সুপ্রভাত বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ যখন ট্রেনে যাচ্ছিলাম, এই ছোট বাচ্চাগুলো ট্রেনে খেলা দেখাচ্ছিল আর ওদের মা বাজনা বাজাচ্ছিল। দেখে ভীষণই খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার ছিল না আমাদের। অবশেষে ট্রেন থেকে নেমে আমরা বাজারে ঢুকলাম। বাজারে কিছু শাকসবজি কিনবো। গ্রামের বাজারগুলোতে বেশ ভালো দেশীয় মাছ পাওয়া যায়। কই, মাগুর, শিঙি, কাঁকড়া এগুলো কোনোটাই কিন্তু চাষের মাছ নয়, সবই নিকটবর্তী বিলের মাছ। দেখতেও খুব সুন্দর লাগছিল মাছগুলোকে। আজ বাড়িতে আমার শাশুড়ি মা নেই বলে এইসব মাছগুলো আর নেব না, কেন নিলেই থাকবে। তাই কিছু বেছে বেছে তাজা শাক নিয়ে গেলাম, যেগুলো আমি ফেরার সময় নিয়েও যেতে পারবো, আবার ভাতের সাথে সেদ্ধ দিয়েও খেতে পারবো। আর এখানেই একটা মাছের দোকানে একটা বিড়াল চুপ করে বসে আছে, আর সেটা দেখে আমার ছোটটার এত ভালো লেগেছে যে ও বারবার আমাকে হাত ধরে টেনে ওখানেই নিয়ে যাচ্ছে। এখানে যারা শাকসবজি বিক্রি করতে এসেছেন তারা বেশিরভাগই বয়স্ক। আসলে এরা বাড়িতেই নিজেদের শাকসবজি কিছু চাষ করে এবং সেখান থেকেই অল্প অল্প করে নিয়ে এসে বিক্রি করে। তারপরে একটা ফলের দোকানে গেলাম, সেখানে গিয়ে কিছু ফল কিনলাম। এটাই হবে আমাদের সকালের জলখাবার। আসলে মা বাড়ি নেই বলে বাড়িতে তেমন কিছুই নেই যেটা নাকি আমরা গিয়েই খেতে পারি। খিদেও পেয়ে গিয়েছিল, বাড়িতে অল্প ব্যায়ামও করেছিলাম, যে কারণে গিয়ে কি খাবো ভাবতেই এই ফলগুলো নিলাম। বাড়ি পৌঁছে গিয়ে প্রথমে ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, কারণ চারিপাশে খুব ধুলো হয়ে গিয়েছিল, অ্যালার্জি হতে পারে। আর আহি তো যেখানে সেখানে শুয়ে পড়ছিল। পরিষ্কারের পালা শেষ। এবার পুজো দেওয়ার জন্য প্রথমে কিছু ফুল তুলে নিলাম।
আমি এই দূরেরগুলো তুলি আর তুমি কাছেরগুলো তোলো। হ্যাঁ, আমি ওইগুলো তুলব। আচ্ছা, আমি তুলবো না, তুমি ওগুলো তোলো।
আর আমার দেখা দেখি আহিও ফুল তুলছিল। আসলে বাচ্চারা এরকমই হয়, ওদের সামনে আমরা যে সমস্ত আচরণগুলো করব ওরা সেগুলোই আয়ত্ত করবে। তাই আমাদের সবসময় ভালো আচরণ ওদের সামনে করা উচিত। এরপর ছাদে গিয়ে ছাদের গাছগুলোকে দেখলাম জল দেয়া হয়েছে নাকি। আসলে যে মেয়েটা প্রতিদিন আসে ও মাঝে মাঝে এসে গাছগুলোকে জল দিচ্ছিল, তাই গাছগুলো তেমন শুকিয়ে যায়নি, তবে এর গোড়াগুলোতে একটু ঘাস জন্মেছিল, সেগুলোকে একটু পরিষ্কার করলাম।
শীতকালে বেলাটা ছোট থাকে বলে কোথা থেকে সময় বেরিয়ে যায় বোঝাই যায় না। দেখতে দেখতে প্রায় বারোটা বেজে গেছে। তাই নিচে এসে আগে খুব তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম। তার সাথে যে শাক এনেছিলাম, মটর শাক, সেটাকেও খুব ভালো করে ধুয়ে নিলাম। আর বাড়ি থেকে যাবার সময় মা মাংস ছিল ফ্রিজে, সেটাই কৌটো করে দিয়ে দিয়েছিল, তাই সেটাকে গরম করে নিলাম। আজকে তেমন কিছুই রান্না করব না, আহির জন্য একটু ডাল, মাছ ভাজা আর ভাতের সাথে এই শাক সেদ্ধ আর এই মাংস, এই আমাদের দুপুরের খাবার হবে। ভাতটা উতলে এসেছে, একটু পরে ভাতটা নামাবো। তার আগে দু পিস মাছ ভেজে নিচ্ছি। আজ শাকের আর কোনো তরকারি না করে আমি শাকটাকে ভাতের ওপর কিন্তু সেদ্ধ দিয়ে দেবো। আসলে এই মাছ ভাজার তেল দিয়ে শাককে খুব সুন্দর করে গরম ভাতের সাথে মেখেও কিন্তু ভীষণ স্বাদ লাগে। এই ধরনের হালকা খাবারের স্বাদ মাঝে মাঝে অনেক ভালো ভালো খাবারের স্বাদকেও পিছনে ফেলে দেয়। এই যে এখন আমি শাকগুলোকে ভাতের ওপর দিয়ে দিয়েছি, এবার ফ্যানটা ফেলে দেব। রান্নাঘরের কাজ প্রায় আমার শেষ হয়ে গেছে। আহিকে ভালো করে তেল মাখিয়ে দিয়েছি, স্নান করিয়ে দেব। স্নানের আগে একটু গ্লাসে করে জল খেতে দিয়েছি, কারণ হাতে করে জল না দিলে বাচ্চারা কিন্তু জল খেতে পারে না। স্নান শেষ করে ওর পুজোর কথা মনে পড়েছে, তাই আগে তাড়াতাড়ি এসে ঘন্টা বাজিয়ে একটু কাসর বাজিয়ে গোপালকে ফুল দিয়ে পুজো দিয়ে নিল। আমার কিন্তু কখনোই ওকে বলতে হয় না, এটা ও দেখে দেখেই শিখে গেছে। যেমনভাবে পারে ঠিক তেমনভাবে ওর মতন ঠাকুরকে ফুল দেয়। এদিকে আমারও স্নান হয়ে গেছে, তাই আমি আগে পুজোটা দিয়ে ফেললাম। এদিকে ওর বাবা ওকে নিয়ে গেছে, ভাত খাইয়ে দেবে, তারপরে পুজো দিয়ে আমরা দুজনে একসাথে খেয়ে নেব।
এই শাকটাকে খুব ভালোভাবে মাখবো। এটা মটর শাক।
পুজো শেষ করে প্রথমে ভাতের থেকে শাকটাকে বের করে নিয়েছি। এরপর মাছ ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে ভালো করে শাকটাকে মাখবো এবং গরম ভাতের সাথে খাবো মাছ ভাজা দিয়ে।
আমাদের
আর এই মাছ ভাজা দিয়ে শাক ভাত মাংসের থেকেও কিন্তু বেশি স্বাদ লেগেছে।
রান্না পরে যাওয়ার দরকার।
আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন, সত্যি বলছি অসাধারণ লাগবে।
আগের দিন যে মিলিটাকে রিপোর্টিং করেছিলাম সেটাকেই আজকে ছাদে নিয়ে আসলাম। তার কারণ ছাদে না আনলে ভালো রোদ পাবে না এবং গাছটা আবার তরতাজা হয়ে উঠতে পারবে না। এই গাছটা আমাদের বাড়িরই একটা কুল গাছ। প্রচুর কুল ধরেছে গাছটাতে। আর এই সময় প্রচুর পাখি আর কাঠবিড়ালির আনাগোনা হয় গাছটিতে। দেখতেও খুব অসাধারণ লাগে।
এরপরে যখন কুলগুলো পাকবে না, একদম ছাদের মধ্যে নুইয়ে পড়বে ডালটা। দেখুন এই গাছটাকে কি সুন্দর লাগছে, পাতাগুলো লাল হয়ে গেছে, অদ্ভুত সুন্দর লাগছে এই গাছটা।
ছাদে জামা কাপড় মেলা ছিল, সেগুলোকেই এখন নিচে নিয়ে যাব। আর ছাদের দরজাটাকে তালা দিয়ে আবার আমাদের ফেরার পালা, তার কারণ এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে। দাঁড়ান, তার আগে ড্রাগন গাছটা দেখাই। এখানে দুটো ড্রাগন আছে, একটা সাদা আর একটা গোলাপি। এখন কিন্তু এরা বেশ সুন্দর উঠে গেছে, আশা করি সামনের বার এরা ফল দেবে। আর এখন জামা কাপড় পরে স্টেশনে চলে এসেছি। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব সুন্দরভাবে দিন অতিবাহিত করবেন।